শনিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে ৫৪তম অল ত্রিপুরা মেডিকেল কনফারেন্সের আনুষ্ঠানিক সূচনা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। রাজধানীর AGARTALA র মুক্তধারা অডিটোরিয়ামে এই কনফারেন্সের উদ্যোক্তা ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের ত্রিপুরা রাজ্য শাখা। বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেন, ইতিমধ্যে চিকিৎসকদের বহু সংস্থা গড়ে উঠেছে, কিন্তু ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনই এর মূল। কাজে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনকে ভুললে কোনোভাবেই চলবে না। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের সঙ্গে শুরু থেকে যুক্ত ছিলেন এমন বহু চিকিৎসক আজ নেই, যাদেরকে শ্রদ্ধার সঙ্গে এদিন স্মরণ করলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। এদিন মুখ্যমন্ত্রীর জন আরোগ্য যোজনা প্রকল্পের বিষয়টিও তুলে ধরেন মুখ্যমন্ত্রী।
তো কিশোরীদা একটা সময়ে আমাদের কাছে একটা জায়ান্ট সার্জন হিসেবে আমরা জানি, পুরো জিবি হসপিটালটা উনি একটা সময়ে আমার মনে হয় তখন 80-র গোড়ার দিকে একদম পুরো উনি ধরে রেখেছিলেন পুরো জিনিস। কিশোরীদা আছে, চিন্তার কোনো কারণ নেই এখানে, যে কোনো সার্জারি। এবং আমি বলবো যে আমাদের ডক্টর রথীন দত্ত এবং এইচ.এস. রায়চৌধুরীর পরেই ওনার নাম কিন্তু সবাই জানত এবং ওনাদের থেকেই ধারাবাহিকতা উনি ধরে রেখেছিলেন, জিবির নেম ফেম সব কিছু। সত্যি অবাক লাগে, আস্তে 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 করে সবাই চলে যাচ্ছে, আমরা এখানে কেউ থাকবো না, সবাই চলে যাবে, কিন্তু আইএমএ থাকবে। এবং যারা নেক্সট জেনারেশন, যে ব্যাটন চেঞ্জ করে আমরা যাদের উপর দায়িত্ব দেবো নেক্সট টু নেক্সট, তারা কিন্তু কোনো সময় ওনাদের যে অবদান আমাদের ভোলা উচিত নয়।